মানুষ মাত্রই পক্ষপাতী। হ্যাঁ, আমরা কিন্তু সবাই পক্ষপাতী। আমরা নিজেদের মনে কোনো মতামত ধরি এবং সেই মতামতের দিকে পক্ষপাতী হই। অর্থাৎ আমরা সর্বদা কোনো কিছু সমর্থন করে চলেছি অথবা কোনো কিছুর বিরোধিতা করে চলেছি। কেন না আমাদের মন সর্বদা কোনো কিছুকে আশ্রয় করে বাঁচতে চায় এবং যাকে আশ্রয় করে অ্যাকচুয়ালি তার প্রতি আমরা পক্ষপাতী হয়ে থাকি। এখন যারা ইতিহাস লিখছেন অর্থাৎ ঐতিহাসিক, তারাও তো মানুষ এবং তাদের মধ্যেও তো এই পক্ষপাত ব্যাপারটা রয়ে যায়, অবশ্যই রয়ে যায়। এবং এই পক্ষপাতই অনেক সময় ইতিহাস লিখনে মেন বা প্রধান দূষণকারক পদার্থ বা দূষক পদার্থ হিসেবে প্রতিভাত হয়। কেননা তার মনে চলা পক্ষপাত বা তার পক্ষপাতী স্বভাব তার লেখাতেও ধরা দেয়। যেমন যদি তুমি ঔপনিবেশিক সময়ের বা ব্রিটিশ ভারতের কোনো বেশিরভাগ ব্রিটিশের লেখা বই পড়ো, তাহলে সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে ঔপনিবেশিক সমাজ বা ঔপনিবেশিক মানুষজন সর্বদা ভারতবর্ষকে শিক্ষিত করার চেষ্টা করেছে এবং যে সমস্ত স্বদেশীদের উপর তারা অত্যাচার করছে তারা কেবলমাত্র মানুষের ভালোর জন্যই করছে, স্বদেশীরা খারাপ। আবার তুমি যদি স্বদেশীদের দিকে যাও, এর উল্টো শুনতে পাবে, উপনিবেশিক মানুষরা বা ঔপনিবেশিক শাসকরা আমাদেরকে লুণ্ঠন করতে এসেছে এবং আমরা এর বিরুদ্ধে স্বাধীনতা চাই। অর্থাৎ দুজনেই পক্ষপাতী, সবাই নিজের মতামত নিজের ধারণাগত পক্ষপাতী। এই পক্ষপাত বিভিন্ন রকমের হয়, রাজনৈতিক পক্ষপাত, সাংস্কৃতিক পক্ষপাত, মতাদর্শগত পক্ষপাত। এই বিভিন্ন পক্ষপাত কিন্তু ইতিহাসে বারবার ধরা দেয়। কিন্তু এই পক্ষপাত একেবারেই কাম্য নয়। আমাদেরকে ইতিহাস জানতে হলে পক্ষপাত বা যে কোনো মতামতের দুটো দিকই জানতে হবে, তবেই তো আমরা বুঝতে পারবো যে কোনটা ঠিক কোনটা ভুল। যদি কোনো এক পক্ষপাতী মানুষের কথা শুনি তাহলে তো আমরা তার মধ্যেই বিশ্বাস করবো, সে যেমন লিখবে আমরা তেমনই পড়বো, তাই না? যদি তোমাকে স্বাধীনতা সংগ্রামে কোনো বই না পড়িয়ে ঔপনিবেশিক বই পড়ানো হয়, তুমি ভাববে স্বদেশীরা খারাপ, তুমি ভাববে ব্রিটিশরা ছিল ভালো ছিল, আমরা স্বাধীন হয়ে ভুল করে ফেলেছি, স্বাধীনতা আমাদের জন্য অভিশাপ। এমনটা তো নয়। যদি অভিশাপ হতো তাহলে কি এত মানুষ প্রাণ দিত? দিত না। তাই আমাদের সবটা জানা দরকার। তাই জীবনেও সর্বদা পক্ষপাতী বা কট্টর পক্ষপাতী না হয়ে নিজেকে ফ্লেক্সিবল বা নমনীয় রাখা উচিত, যাতে নিজের ধ্যান ধারণার বাইরে, নিজের মতের বাইরেও আমরা অন্যের মত শুনতে এবং প্রয়োজন মাফিক নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করার ক্ষমতাটুকু রাখতে পারি। তাই ইতিহাস গবেষণা নয়, সাধারণ জীবনেও আমাদের পক্ষপাতহীন হওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ।